আজ তোমাদের সাথে শেয়ার করবো বাড়িতেই এত টেস্টি লবঙ্গ লতিকা তোমরা কিভাবে বানাবে, কারণ আমার কিন্তু এই লবঙ্গ লতিকা খুবই ফেভারিট। আমার যখন ইচ্ছে করে আর বাইরে যাওয়ার মতো পরিস্থিতি থাকে না, তখন আমি এটা বানিয়েই খেয়ে নিই। যার জন্য কিছুই না, কড়াইতে ঘি গরম করে খানিকটা সুজি একটু ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে নারকেল দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে চিনি দিয়ে সেটাকে ভালো করে মিক্স করে নিয়ে যখন দেখবে একেবারে সবকিছু দলা পাকিয়ে আসছে, তখন কিছুই না, ওপর থেকে জল ছিটিয়ে ছিটিয়ে দিয়ে এরকম ঝুরঝুরে মতন একটা ডো তৈরি করে নেবে। মনে রাখবে কিন্তু সুজিটা যেন একেবারে গলে না যায়, মুখে যেন লাগে। তারপর ময়দার মধ্যে বেশ খানিকটা ঘি, বেশ খানিকটা চিনি আর সামান্য একটু নুন দিয়ে ভালো করে ময়াম লাগিয়ে ময়দাটা মেখে নেবে। তারপর সেটাকে লুচির মতো বেলে মাঝখানে স্টাফিং দিয়ে ভালো করে ভাজ করে সেটাকে উল্টো করে নিয়ে দুই দিকের মাথাটাকে একের ওপর রেখে ভালো করে কিন্তু লবঙ্গ দিয়ে সিল করে দিতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ তো একদম পুরো কিন্তু লবঙ্গ লতিকার মতো দেখতে হয়েই গেছে। এবার কড়াইতে সাদা তেল গরম করে এক এক করে লবঙ্গ লতিকাগুলোকে একদম আস্তে ফ্লেমে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেবে। আর এইদিকে কিন্তু একটু শিরাও তৈরি করে রেখে দেবে। তারপর সেই শিরার মধ্যে ভেজে রাখা লবঙ্গ লতিকাগুলোকে 5-10 মিনিটের জন্য ভিজিয়ে রেখে তুলে নিলেই কিন্তু বাড়িতে আমাদের এরকম রসালো টেস্টি লবঙ্গ লতিকা একেবারে তৈরি। এই লবঙ্গ লতিকাগুলো এতই টেস্টি হয়েছিল যে 5টার মধ্যে 4টে আমি কখন খেয়ে নিয়েছিলাম নিজেই বুঝতে পারিনি। তোমরাও কিন্তু